আমরা কিছু মানুষ এই যে এখন কয়েকদিন শুনতেছি এর আগেও শুনেছিলাম তারা এই ভোট শব্দটার কথা শুনলেই যেন এলোমেলো হয়ে যায় কাজ মনে এই যে নফস নামে এক আমি জানি না অনেকভাবে হাঁকেমন নফস হয়েছে ওনার নিজের নফসের ভেতরে তো হিংসা ভরা অনেক হতোয়া দিয়েছে যে বড় সমাবেশ করলে ইসলাম কায়েম হয়ে যাবে এটা একটা ধোকা বলেন নাউজিল্লা বাংলাদেশ জামাত ইসলামী জানান দিতে চেয়েছিল যে দেশ আমরা পরিচালিত করতে পারি সেই শক্তি সমর্থ আমাদের আছে এটা শুধু বাংলাদেশের মানুষ না তাম দুনিয়ার মানুষ দেখেছে বিদেশি সাংবাদিক পর্যন্ত এসেছিল আপনারা দেখেছেন সর্বদূরদানে একটা সম্মেলন দিয়া আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ পৃথিবীতে কোথাও সম্মেলন দিয়া ইসলাম হয়েছে নি খন্তি মার্কায় ভোট দিলেই তো আগামী বছর ইসলাম হবে আগামী ফেব্রুয়ারিতে খন্তি ভোট দিয়ে দিলে ইসলাম এসে যাবে দেশে জায়গা যারা আগামী বাংলাদেশকে ইসলাম দেওয়ার জন্য নির্বাচনের জন্য নাম দিতেছেন আপনি ধোকার সাগরে আছেন অনেক বলছে এটা ইসলাম কায়েমের মাধ্যম না আপনার যদি এটা পছন্দ না হয় আপনি নতুন করে নিজের মন মতো আরেকটা তৈরি করেন যেটা ইসলামের কাজ হয় কিন্তু কি ডিসাইড করেন কেন এটা মানুষের কাজকে ছোট মনে করেন কেন যে যেভাবে পার্সে ইসলামকে উপরে তোলার জন্য চেষ্টায় আসে সুতরাং আমরা দলমত নির্বিশেষে আমাদের যে আমানতটা আছে এটা ভোট যেহেতু বলা হয় আমানতকে আপনি নিজের ভোট নিজে দেবেন যারে ইচ্ছা তারে দেবেন এটা করলে জাহান্নামে নামে যাবেন এমনকি অনেক আলেম ওলামা পর্যন্ত এখন ফতোয়া দিচ্ছে যে ভোট ভাটের ভেতরে আমরা নেই তাহলে নেসারে আটান্ন নম্বর আয়াত কি সে মানে আমি কি নিজে তাফসির বানিয়েছি বলেন তো বলেন বলেন ওপরে এখন প্রায় পাওয়া যায় বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে আমি যতগুলো বিশ্ববিদ্যালয়ে গেছি বাইরের দেশগুলোতে এই বিয়াল্লিশটা আমি মিলিয়ে দেখেছি আমানতের অধিকাংশ মফসর একর এখানে ভোট বলে উল্লেখ দিয়েছে বাংলাদেশে যারা এ কথা তুলছেন যে আমার ভোট আমি দেব যারে ইচ্ছা তারে দেব এ কথা বলা যায় আল্লামা শামসুল হক ফরিদপুরে রহমতুল্লাহ আলাহি ওনার একটা বই আছে আপনি দেখবেন ওখানে উনি লিখেছেন যে এই কথা যারা বলে তারা ধোকাবাজ নাই প্রতারক অথবা মনাফিক আমার ভোট আমি দেব মানে ভোট আপনার কে বলেছে ভোট আপনার কাছে আমানত এই আমি আজ পর্যন্ত এই নমিনেশন ঘোষণা দেওয়ার পরে কোনো দিন বলি না যে আমার ভোট দে আমি আপনাদের কাছে দোয়া চাই ওইটা হাকাম তোম বাইনার না সে আং তাক্ত আদলে যখন বিচার করবা তোমরা ন্যায় বিচার করবা এই ভোটের পরে আল্লাহ বিচারের কথা দিলেন কেন কারণ ভোট নিয়ে নির্বাচিত হয়ে ওই জায়গা মতো না গেলে আপনি ন্যায় বিচার করতে পারবেন না কথা বসেন আমার আমি সেই বারো সাল থেকে এ পর্যন্ত তো তাফসির মাহফিলের ময়দানে বিভিন্ন জায়গায় কথা বলেছি এই তিন বছর নয় ভেতরে ছিলাম বলতে পারি নাই বাকি সময় তো বলেছি নাকি ইসলামের যে বিধানগুলো আমি শুনিয়েছি একটা বিধান বাস্তবে কার্যকর করার ক্ষমতা আমার ছিল সবাই বলেন আমার গ্রামের বাড়ি পাটিকা বাড়ি ডাবিরা ভিটা ওখানে একটা জেনার কারবার ঘটেছিল উনি বিদেশে থাকে ওনার বউ এলাকা একজনের সাথে এই কাজ করে ফেলিস এলাকার লোকজন এসে আমি আমি বাড়িতে তো কম আমার সময় এসে বক্সহ বিচার করে দিন বিচার করবো মানে হাদিসের যে রায় আছে আমি রায়টা বলতে পারি বিচার করার ক্ষমতা আমার আছে আমার মনে হয় ওই সময় যদি বর্ণিত জেনার যে বিচার নূর দিয়ে যে বিবাহিত মানুষ করলে এই শাস্তি অবিবাহিত মানুষ জেনা করলে এই শাস্তি যদি আমি ফতোয়া দিয়ে এলাকার মন্ডল মাতব্বরকে বলতাম যে এই কাজ এই মহিলা আর এই পুরুষকে করেন আমার মনে হয় মহিলাকে সঙ্গে সার করার আগে আমারে সঙ্গে সার করতো যে পুলিশ বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছে আসার সময় দেখলাম এরা আমার মনে হয় ওই বিচার কার্যকর হওয়ার আগে আমার ধরে নিয়ে সঙ্গে সার না আমারও বলতো হুজুরে দেশে কি ইসলামের আইন কায়েম আছে যে আপনি ফতুয়া দিয়ে কার্যকর করে ফেললেন ফতুয়া দেন কিন্তু কার্যকর করলেন কেন আমরা চাই এই ফতোয়াটা শুধু দেওয়া না এটা কার্যকর করব এই দেশে যেন শুধু জেনা ব্যবচার না সাদাবাজিও না থাকে কোন দখল দখলবাজ বিশেষ করে আগস্টের পাঁচ তারিখের পর থেকে যা আরম্ভ হয়েছিল এই যে আর টিভির একটা কথা শুনছিলেন যে মিথ্যা কথা তারা প্রচার করছে ইসলামের বিরুদ্ধে সময় টিভি একাত্তর টিভি এবং কি ডিবিসি এগুলো সব কিন্তু ওই জালেমদের কাছ থেকে আগস্টের পাঁচ তারিখের পরে অনেকেই জোর জবরদস্তি করে দখল করে নিয়েছে যেহেতু এগুলো তাদের দায়িত্বে এখন তারা এইগুলো মিথ্যা প্রচার করার জন্যে মাধ্যম হিসাবে কাজে লাগিয়েছে বিশেষ করে এই কয়েক মাস যে ভোয়া ধোয়া তোলা হয়েছে যে রাজাকার রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় আপনারা দুই হাজার সালে রাজাকারের তালিকা প্রকাশ হয়েছে আমার কাছে যে রিপোর্ট আছে একটা বাংলাদেশ জামাত ইসলামের ভেতরে রাজাকার পাওয়া গেছে মাত্র সাঁত্রিশ জন তারপরও সতেরো জন মরে গেছে আর বাকি আছে কয়জন বিশ জন বিএনপিতে পাওয়া গেছে এক হাজার চব্বিশ জন তো যারা আজ আমাদেরকে এই স্লোগান শোনা জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় তো বাংলা ওদের ছাড়া দরকার আগে আমরা আছি আর মাত্র বিশ জন যদি আর ওরা আছে কত এক হাজার চব্বিশ জন এক হাজার ষাট জনই বেশি আছেন আপনারা এখনো আর এই ধোয়া ধোয়া তুলছে কেন কারণ মিডিয়াগুলো সব তারা দখল করে নিয়েছে আগস্টের পাঁচ তারিখে আওয়ামী লীগের আছে আট হাজার ষাট জন ওরা যা করছে আমার মনে হয় এক নম্বরে যারা আছে তারা এখন যদি এই আছালন করে তো তাদের মুখ সেলাই করে দেওয়ার দরকার না এই জন্য ওয়ায়দ লাহু মাসতাতাউতুম মিন কওয়াতি রিবাতিল ইসলাম ধ্বংস করার জন্য ওরা যেগুলো কাজে লাগায় ওইগুলো আপনি হাতে নিয়ে কাজে লাগাবেন উলটিয়ে ইসলামের পক্ষে এই জন্যে মিডিয়াও আমাদের হাতে দরকার সামনে এগুলোকে আমরা যারা মিথ্যা মনে করি দুনিয়ার কাজ মনে করি এই যে নফস নামে এক হুজুর খ্যাত আমি জানি না অনেকে ভাবে যে বড় সমাবেশ করলে ইসলাম কায়েম হয়ে যাবে এটা একটা ধোকা বলেন নাউজুবিল্লা বাংলাদেশ জামাত ইসলামী জানান দিতে চেয়েছিল যে দেশ আমরা পরিচালিত করতে পারি সেই শক্তি সমর্থ আমাদের আছে

ফাউজ বিল্লাহ হিমিনা সাহিতহানের রজিব ইন্নাহা ইয়া মর হুকুম আনতু আদ্দুল আমান আতিলাহ লিহা শতকুল্লহ রজিব বাংলাদেশ জামাত ইসলামী এ শাখার উদ্যোগে কর্মী ওষুধি সমাবেশের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভজন বড়ভায়তর এলাকার প্রীতি সন্তান ডাক্তার উসমান গনি এ অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কোষ্টিয়া জেলা শাখার শ্রদ্ধাভাজন সেলা আমির ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ অধ্যাপক মাওলানা আবুল হাসিন স্যার আরও আমার আগে যারা কথা বললেন সম্মানিত ব্যক্তিবর্গ সামনে বসা আমার প্রাণ এলাকার মুসলমান এবং অন্য ধর্মের ভাই বাবা জিরা পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা প্রশংসা আদায় করছি অনুষ্ঠান যদিও আমাদের অনুকূল পরিবেশে এখন তৈরি হয়েছে এর আগে তো অনুকূল ছিল না যে আল্লাহ আমাদেরকে পরিবেশ তৈরি করে দিয়েছেন খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ এখানে সামনে এবং দোকান পাঠের বিভিন্ন জায়গায় যারা বসে আছেন আমি কয়েক মিনিট একটু আপনাদেরকে নিয়ে করান এবং হাদিস এবং বাস্তবতার দিকে কয়েকটা কথা বলতে চাই আপনারা একটু কান খাড়া করে থাকবেন শুনবেন তো ইনশাআল্লাহ আল্লাহর নির্দেশ ছিল ইন আল্লাহ আমানাতি আব্দুল আমানিহা অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিলাম যেহেতু কম শব্দটা এখানে আছে এটা শুধু মুসলমানদের জন্যে না আল্লাহ যাদেরকে বানিয়েছেন সবাই এই শব্দের ভেতরে আছে কারণ অন্য ধর্মের মানুষও যদি এই এলাকায় বসবাস করেন তাদের জন্যও আল্লাহরের নির্দেশ আমানাতি আব্দুল আহলিহা তোমাদের যাবতীয় আমানত তোমরা অর্পণ করো তার প্রাপকের কাছে আমানাত শব্দটা যেহেতু বহুবছর আমরা কোরআন হাদিসের তাফসির পড়ে যেটা বুঝেছি তাফসিরে মারেফল কোরআনে আল্লামা আশরাফি রহমতুল্লাহ আলাইহে উনি এখানে তাফসির করতে গিয়ে আমানাত মানে লিখেছেন ভয় কাট্ট বোট আমরা কিছু মানুষে যে এখন কয়েকদিন শুনতেছি এর আগেও শুনেছিলাম তারা এই ভোট শব্দটার কথা শুনলেই কেমন যেন এলোমেলো হয়ে যায় এমনকি অনেকে আলেম ওলামা পর্যন্ত এখন ফতোয়া দিচ্ছে যে ভোট ভাটের ভেতরে আমরা নেই তাহলে সরা নেসারে আটান্ন নম্বর আয়াত কি সে মানে আমি কি নিজে তাপসির বানিয়েছি বলেন তো বলেন বলেন বিয়াল্লিশটার ওপরে এখন প্রায় তাপসির পাওয়া যায় বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে আমি যতগুলো বিশ্ববিদ্যালয়ে গেছি বাইরের দেশগুলোতে এই বিয়াল্লিশটা আমি মিলিয়ে দেখেছি আমানতের অধিকাংশ মফসর নেকরাম এখানে ভোট বলে উল্লেখ দিয়েছে বাংলাদেশে যারা এ কথা তুলছেন যে আমার ভোট আমি দেব যারে ইচ্ছা তারে দেব এ কথা বলা যায় নেই আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাহি ওনার একটা বই আছে আপনি দেখবেন ওখানে ওনার লিখেছেন যে এই কথা যারা বলে তারা ধোকাবাজ নাই প্রতারক অথবা মনাফি আমার ভোট আমি দেব মানে ভোট আপনার কে বলেছে ভোট আপনার কাছে আমানত এই জন্য আমি আজ পর্যন্ত এই নমিনেশন ঘোষণা দেওয়ার পরে কোনো দিন বলি না যে আমার ভোট দে আমি আপনাদের কাছে দোয়া চাই ওই যে হাকাম তুম বাইনার না সে আংতাক তুম আদলে যখন বিচার করবা তোমরা নাই বিচার করবা এই ভোটের পরে আল্লাহ বিচারের কথা দিলেন কেন কারণ ভোট নিয়ে নির্বাচিত হয়ে ওই জায়গা মতো না গেলে আপনি ন্যায় বিচার করতে পারবেন কথা বলছেন আমার আমি সেই বারো সাল থেকে এ পর্যন্ত মাহফিলের ময়দানে বিভিন্ন জায়গায় কথা বলেছি বছর নয় তিন ভেতরে ছিলাম বলতে পারি নাই বাকি সময় তো বলেছি নাকি ইসলামের যে বিধানগুলো আমি শুনিয়েছি একটা বিধান বাস্তবে কার্যকর করার ক্ষমতা আমার ছিল সবাই বলেন আমার গ্রামের বাড়ি পাটিকা বাড়ি ডাবেরা ভেটা ওখানে একটা জেনার কারবার ঘটেছিল উনি বিদেশে থাকে ওনার বউ এলাকায় একজনের সাথে এই কাজ করে ফেলেছিল এলাকার লোকজন এসে আমি আমি বাড়িতে তো কম জেতাম ওই সময় এসে বলছে হযরত বিচার করে দিন মানে বিচার করব মানে কোরআন হাদিসের যে রায় আছে আমি রায়টা বলতে পারি বিচার করার ক্ষমতা আমার আছে আমার মনে হয় ওই সময় যদি করানে বর্ণিত জেনার যে বিচার সরা নূর দিয়ে যে বিবাহিত মানুষ জেনা করলে এই শাস্তি অবিবাহিত মানুষ জেনা করলে এই শাস্তি যদি আমি ফতোয়া দিয়ে এলাকার মণ্ডল মাতব্বরকে বলতাম যে এই কাজ এই মহিলা আর এই পুরুষকে করেন আমার মনে হয় এই মহিলাকে সঙ্গে স্যার করার আগে আমার এ সঙ্গে এই যে পুলিশ বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছে আসার সময় দেখলাম এরা আমার মনে হয় ওই বিচার কার্যকর হওয়ার আগে আমার ধরে নিয়ে সঙ্গে সার করতো না আমার বলতো হুজুরে দেশে কি ইসলামের আইন কায়েম আছে যে আপনি ফতোয়া দিয়ে কার্যকর করে ফেললেন ফতোয়া দেন কিন্তু কার্যকর করলেন কেন আমরা চাই এই ফতোয়াটা শুধু দেওয়া না এটা কার্যকর করব এই দেশে যেন শুধু জেনা ব্যবচার না সাদাবাজিও না থাকে কোন সেন্তায় দখলবাজ বিশেষ করে আগস্টের পাঁচ তারিখের পর থেকে যা আরম্ভ হয়েছিল এই যে আর টিভির একটা কথা শুনছিলেন যে মিথ্যা কথা তারা প্রচার করছে ইসলামের বিরুদ্ধে সময় টিভি একাত্তর টিভি এবং কি এগুলো সব কিন্তু ওই জালেমদের কাছ থেকে আগস্টের পাঁচ তারিখের পরে অনেকেই জোর জবরদস্তি করে দখল করে নিয়েছে যেহেতু এগুলো তাদের দায়িত্বে এখন তারা এইগুলো মিথ্যা প্রচার করার জন্যে মাধ্যম হিসাবে কাজে লাগিয়েছে বিশেষ করে এই কয়েক মাস যে ভোয়া ধোয়া তোলা হয়েছে যে রাজাকার রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় আপনারা দুই সালে রাজাকারের তালিকা প্রকাশ হয়েছে আমার কাছে যে রিপোর্ট আছে একটা বাংলাদেশ জামাত ইসলামের ভেতরে রাজাকার পাওয়া গেছে মাত্র সাঁত্রিশ জন তারপরও সতেরো জন মরি গেছে আর বাকি আছে কয়জন বিশ জন বিএনপিতে পাওয়া গেছে এক হাজার চব্বিশ জন যারা আজ আমাদেরকে এই স্লোগান যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় তো বাংলা তো ওদের ছাড়া দরকার আগে আমরা আছি আর মাত্র বিশ জন যদি আর ওরা আছে কত এক হাজার ষাট জনই বেশি আছেন আপনারা এখনো আর এই ধোয়া ধোয়া তুলছে কেন কারণ মিডিয়াগুলো সব তারা দখল করে নিয়েছে আগস্টের পাঁচ তারিখে আওয়ামী লীগের আছে আট হাজার ষাট জন ওরা যাкси আমার মনে হয় এক নম্বরে যারা আছে তারা এখন যদি এই করে তো দাদের মুখ সেলাই করে দেওয়ার দরকার না এই জন্য ওয়ায়ুদ লাহু মাসতাতাউতুম মিন রিবাতিল ইসলাম ধ্বংস করার জন্য ওরা যেগুলো কাজে লাগায় ওইগুলো আপনি হাতে নিয়ে কাজে লাগাবেন উলটিয়ে ইসলামের পক্ষে এই জন্যে মিডিয়াও আমাদের হাতে দরকার সামনে এগুলোকে আমরা যারা মিথ্যা মনে করি দুনিয়ার কাজ মনে করি এই যে নফস নামে এক হুজুর খ্যাত আমি জানি না অনেকে ভাবে নফস নবস হয়েছে ওনার নিজের নফসের ভেতরে তো হিংসা ভরা অনেক দিয়েছে যে বড় সমাবেশ করলে ইসলাম কায়েম হয়ে যাবে এটা একটা ধোকা বলেন নাউজুবিল্লা বাংলাদেশ জামাত ইসলামী জানান দিতে চেয়েছিল যে দেশ আমরা পরিচালিত করতে পারি সেই শক্তি সমর্থ আমাদের আছে এটা শুধু বাংলাদেশের মানুষ না তাম দুনিয়ার মানুষ দেখেছে বিদেশি সাংবাদিক পর্যন্ত এসেছিল আপনারা দেখেছেন ওই জুলাই উনিশ তারিখের পর থেকে ইসলামের উপরে যে সমস্ত তহমত দেওয়ার সাহস করেছিল এই দেশ এবং আন্তর্জাতিকভাবে যে চক্রান্তগুলো অনেকাংশে কমে গেছি অনেক বলছে এটা ইসলাম কায়েমের মাধ্যম না আপনার যদি এটা পছন্দ না হয় আপনি নতুন করে নিজের মন মতো আর তৈরি করেন যেটা ইসলামের কাজ হয় কিন্তু কি ডিসাইড করেন কেন এটা মানুষের কাজকে ছোট মনে করেন কেন যে যেভাবে পারছে ইসলামকে উপরে তোলার জন্য চেষ্টায় আছে সুতরাং আমরা দল মত নির্বিশেষে আমাদের যে আমানতটা আছে এটা ভোট যেহেতু বলা হয় আমানতকে আপনি নিজের ভোট নিজে দেবেন যারা ইচ্ছা তারে দেবেন এটা করলে জাহান্নামে নামে যাবেন তাহলে এই চুয়ান্ন বছরে এটা আমরা বুঝি নাই এই জন্যেই সাদাবাস এখনো মুক্ত হয়নি এই জন্যে দুর্নীতি মুক্ত হয়নি আমির এই জামাত ডক্টর শফিকুর রহমান ঘোষণা দিয়েছিলেন এতদিন যুদ্ধ করেছিলাম একটা এখন সামনে আর একটা যুদ্ধ বাকি আছে এই যুদ্ধের নাম দুর্নীতির বিরুদ্ধে এটা দরকার না এটা যদি সত্যি দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ শুরু হয় আর আপনি যদি বাস্তবে দেখতে পান যে বাংলাদেশে দুর্নীতি নেই আপনি মনে করবেন আমি একটা জান্নাতে আছি আমার এই ছোট বয়সে তো আমি বিভিন্ন দেশে যেয়ে দেখি কি প্রশান্তি সেখানে কোনো টেনশন নেই রাত আড়াইটা তিনটা বাঁধে জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা ওই যে ক্যামেরুন হাইল্যান্ডে মা মালয়েশিয়াতে মানে যা সমসম করে অথচ কোনো ভয় নেই ড্রাইভার বলছে কোনো চিন্তা নেই কেউ আসবে না সামনে আর রাত তিনটা চারটায় না আমার মনে হয় দিনের বেলায়ও যদি কেউ তিনটায় বের হয় সে আস্ত থাকবে তাদের দেশে আইন করানের আইন হয়তো সবগুলো নেই যেগুলো আইন আছে আইনের প্রয়োগ আছে আর এই প্রয়োগের কারণে তাদের দেশের দুর্নীতি নেই দেশটা আজকে দুই হাজার সাল থেকে দাঁড়িয়ে গেছে বিশ্বের বুকে আমরা চুয়ান্ন বছরও দাঁড়াতে পারি না এই একটাই মাত্র কারণ একটাই মাত্র রোগ তার নাম দুর্নীতি তার নাম কি এটা আমরা আমির জামাতের এই ঘোষণা শোনালাম যে উনি যুদ্ধ ঘোষণা করেছেন এর বিরুদ্ধে সামনে এই যুদ্ধে যদি আমরা জয়ী হতে পারি এই নির্বাচনের ব্যালট এই যোদ্ধার মাধ্যমে সত্যি আপনারা একটা মিনি জান্নাত বাংলাদেশে দেখতে পাবেন আর এটা আমার জন্মভূমি কুষ্টিয়া আমি সব চাইতে বেশি ভালোবাসি আমার জীবন এবং প্রাণ দিয়ে আমি চেষ্টা চালাবো এই জেলাকে চৌষট্টি জেলার ভেতর একটা মডেল জেলা বানাতে ইনশাআল্লাহ আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন আমি আমার জীবন দিয়ে দায়িত্ব পালন করব আল্লাহ রাব্বুল আলামিন সামনে আমাদেরকে এই আয়াতটা মেনে চলার তৌফিক যেন দান করেন একটা হাদিস প্রথমে বলেছিলাম ফাফা আয়া রসুল আল্লাহ হিসাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম আর আইতা ইঞ্জা রজলুনি রেদুআফ জাম আলি ফালা তো মালাকা। হি মাল আকা থেকে বর্ণিত মুসলিম শরীফের দুশো সাতান্ন নম্বর হাদিস যেহেতু এটা রেকর্ড হচ্ছে তো সারা দুনিয়া যাচ্ছে সারা বাংলাদেশের অন্তত আঠারো কোটি মানুষকে আমি এখন সামনে নিয়ে বলছি একটা লোক এসে বলে হে রাসুল কোন চাঁদাবাঁজ যদি এসে আমার মাল নিয়ে যেতে চায় আমি কি করব নবজি বললেন তুমি বাধা দিবা বাধা দিতে গেলে মারামারি হয় দস্তি হয় তাহলে মারামারি হয়ে যদি তুমি মারা যাও তাহলে ফাংতা তা শাহিদ তুমি শহীদ আর ও যদি মারামারি করে ধস্তাধস্তি করতে গিয়েও মরে যায় ফাহুয়া ফিন না ও জাহান নাম সুতরাং বাংলাদেশে যারা এই সমস্ত কাজে আছেন তাদেরকে আমরা সাবধান বাণী উচ্চারণ করছি আপনি কিন্তু জাহান্নামে নামে যাচ্ছেন এই চাঁদাবাজি টেন্ডারবাজি এবং এই দখলবাজির মাধ্যমে ইসলাম যদি আসে আমরা এই দেশে একশো ভাগ কার্যকার করব ইনশা আল্লাহ চাঁদাও থাকবে না থাকবে না আপনারা এরকম একটা সমাজ দেখতে চান না সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি এই সমাজ গঠন করার জন্য উদ্বুদ্ধ হয়ে এগিয়ে আসেন বাংলাদেশ জামাত ইসলামের পতাকালে আমিও ছিলাম না এই দলে আমিও বুঝে শুনে এসেছি আপনারা আসেন দেখবেন দেশটা আবার মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো দাঁড়িয়ে যাবে ইনশা আল্লাহ আজকে তো উনতিরিশ তারিখ আর মাত্র চার দিন পাঁচ দিন পরে আমি আল্লাহর নবীর কবর এবং আল্লাহর ঘর তাওয়াফের জন্য যাচ্ছি পরিবার নিয়ে দোয়া চাচ্ছি আপনাদের কাছে আল্লাহ যেন আমার আমরা হসকে হস যে হিসাবে কবুল করে আমি এ আয়োজনে যারা সম্পৃক্ত ছিলেন যারা কষ্ট করে এসেছেন শুধু এসেছেন আর সম্পৃক্ত ছিলেন না এটা পোড়াটাই আবাদত আপনি যতক্ষণ সময় দিয়েছেন শ্রম দিয়েছেন ধৈর্য ধরে বসে আছেন পোড়াটা মনে করবেন আমি নামাজে ছিলাম কারণ আমরা যা করছি আল্লাহর জন্যে তার জন্য বলেন তো এটা কি লোক দেখানোর জন্য করছি না আমাদের যা কাজ ভোটও আমরা আল্লাহর জন্য করি আর অন্য যারা আছে তারা ভোট আল্লাহর জন্য করে না তারা ওই জায়গায় দশ লক্ষ টাকা খরচ করে যেতে পারলে পঞ্চাশ লাখ টাকার মালিক হবে আর আমরা দশ লাখ টাকা খরচ না আমাদের এক টাকা খরচও নেই মালিক হওয়ার ধান নেই আমিরে জামাতের ঘোষণা ছিল না কেউ যদি এমপি মন্ত্রী হয় জামাত থেকে তার একটা টাকা পাঁচ বছরে বাড়বে না উনি তো এক টাকা বলেছে আমরা বলছি চায়ের আনাও বাড়বে না ইনশাল্লাহ আলাইকুম আসসালাম